ভিপি নুরুল হক নূর তিনি বলতেছেন বাংলাদেশে বড় ধরনের একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। তিনি আশঙ্কায় আছেন, এক কথায় ভয়ে আছেন। তিনি বলতেছেন কোনো একজন ব্যক্তি চাইতেছেন ষড়যন্ত্র কইরা বাংলাদেশের তৃতীয় কোনো পক্ষকে রাষ্ট্র ক্ষমতায় নিতে। এই বিষয়টা কতটুকু সত্য আমার জানা নাই, তবে গতকালকে বাংলাদেশের রাজধানী ঢাকার শহরে যেই ধরনের ঝামেলা হয়েছে, সেখানে প্রথম আলো পত্রিকা এবং ডেইলি স্টার পত্রিকার যেই অফিসে হামলা করা হয়েছে, সেই হামলাটা করার কারণেই ভিপি নুরুল হক নূর তিনি বলতেছেন উপদেষ্টা পরিষদে যে লোকজন বর্তমানে আছে তাদেরও সমালোচনা করছেন। চলুন তার কথাগুলো শুনি, কেন তিনি ভয় পাইতেছেন এবং কী ধরনের ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে, তার কথাগুলো শুনলেই বোঝা যাবে। চলুন তার কথাগুলো শুনি আমরা।
হাদিকে কিভাবে গুলি করে এইভাবে পল্টনের মতো একটা ব্যস্ততম এলাকা থেকে পালিয়ে গেল? শুনেছি সীমান্ত দিয়ে তারা পালিয়ে গিয়েছে। কিভাবে তারা পালিয়ে গেল? গত দেড় বছরে এই ফ্যাসিবাদের দোসর ফ্যাসিবাদীরা আদালত থেকে জামিন পেয়েছে। অনেকে আসিফ নজরুলকে গালিগালাজ করেন, আসিফ নজরুলের দায় থাকতে পারে, একার দায় আসিফ নজরুলের না, ব্যবসা করেছে বিএনপি জামাতের আইনজীবীরা। আমি আবারও বলছি, বিএনপি জামাতের আইনজীবীরা ব্যবসা করেছে, ফ্যাসিবাদীদেরকে শেল্টার দিয়েছে কারা? গত পনেরো বছরের লুটেরাদেরকে কারা শেল্টার দিয়েছে সেটা আপনারা জিজ্ঞেস করেন। আজকে এই হাদির মৃত্যুকে কেন্দ্র করে যেই হাদী ইনসাফের কথা বলতো, পরিষ্কারভাবে মানুষকে বলতো যে আপনার সাথে আমার বিরোধ আছে, তর্ক হবে, মত পার্থক্য হবে, কিন্তু আপনার সাথে আমি ইনসাফ করতে চাই, আপনি আমার চরম শত্রু হলেও। তো হাদির এই ঘটনাকে কেন্দ্র করে কারা নানান ধরনের অগ্নিসংযোগ নাশকতা করে দেশকে আরেকটা তৃতীয় পক্ষের হাতে তুলে দিতে চাচ্ছে, তৃতীয় পক্ষকে ক্ষমতা গ্রহণের জন্য তাদের হস্তক্ষেপের জন্য ডেকে আনছে। কাজেই আমরা প্রিয় দেশবাসী, সংগ্রামী সহযোদ্ধা সহকর্মীদেরকে বলবো, ধৈর্য ধরেন, যা কিছু আমাদেরকে করতে হয় রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে করতে হবে, হঠকারী কিছু করা যাবে না। আমরা বারবার বলছিলাম, এই ধ্বজভঙ্গ উপদেষ্টা পরিষদ দিয়ে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না, বিপ্লবের চেতনা হবে না, এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে, বারবার বলছিলাম। এই উপদেষ্টা পরিষদেও একটা দুর্বৃত্তদের দুষ্ট চক্রের সিন্ডিকেট আছে, যারা আজকে এই আমলাতন্ত্র থেকে শুরু করে এই উপদেষ্টা পরিষদে ভাগ বাটোয়ারা করছে। সেটা মাহফুজ আলম বলেছেন, কিন্তু মাহফুজ আলমরা এই ভাগ বাটোয়ারার মধ্যে ছিলেন। শুধু বিএনপি জামাতের উপরে দায় চাপিয়ে দিলে হবে না, মাহফুজ আলমরা, নাহিদরা, আসিফরা দশ তারিখ পর্যন্ত সরকারে ছিলেন। আজকে তারা রাজপথে বক্তব্য দেন, সরকারে থাকতে কোন ঘোড়ার ডিম করেছেন সিম্প্যাথি নেওয়ার জন্য? হ্যাঁ, জনগণের কাতারে গিয়ে নামছেন, নিজেদেরকে বীর বীর হিসেবে জাহির করছেন, লাশের বদলে লাশ চাচ্ছেন। তো সরকারের থাকতে কেন ব্যবস্থা নেন নাই? কেন ফ্যাসিবাদ নির্মূল করেন নাই আমলাতন্ত্র থেকে, প্রশাসন থেকে, রাজনৈতিক অঙ্গন থেকে? বরং আপনারা তো ফ্যাসিবাদীদেরকে রক্ষা করেছেন, ফ্যাসিবাদীদেরকে রাজনৈতিক দলে ভিড়িয়েছেন। কাজে এই নয় ছয় ভণ্ডামি বাদ দিয়ে যদি প্রকৃত অর্থে জুলাইয়ের চেতনার বাস্তবায়ন চান, তাহলে ফ্যাসিবাদ নির্মূলের এক দাবিতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী নির্বাচনে কোনো ফ্যাসিস্টরা নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না, এই দাবিতে ঐক্যবদ্ধ হতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা পরিষদ দিয়ে এক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং জনগণের আস্থা ফিরিয়ে আনা এটি সম্ভব নয়। আমরা বারবার বলেছিলাম উপদেষ্টা পরিষদের পুনর্গঠন প্রয়োজন। আজকে হাদী মরে গিয়ে বেঁচে গিয়েছেন, আমরা তো মরার জায়গা থেকে ফিরে এসেছি। এখন পর্যন্ত কেন এই ঘটনার বিচার হলো না? ডক্টর, আমি আজকে ফেসবুক পোস্টে বলেছি, ডক্টর ইউনূসকে জবাবদিহি করতে হবে, আসিফ নজরুলকে বলতে হবে, রেজওয়ানা হাসানকে জবাবদিহি করতে হবে, আদিলুর রহমানকে বলতে হবে। বলতে গেলে এটা পরিষ্কার যে প্রধান উপদেষ্টার পরে এই সরকারের কিচেন ক্যাবিনেট বলে, শক্তিশালী ক্যাবিনেট বলে এই তিনজন, তারাই হত্যাকর্তা। আদিলুর রহমান, রেজওয়ানা হাসান, আসিফ নজরুলরা। অন্তর্বর্তীকালীন সরকারকে জবাবদিহি করতে হবে। কেন এই উনত্রিশ অগস্টের ঘটনায় তারা শক্ত পদক্ষেপ নেননি? কেন আমার ভাই হাদিকে এইভাবে গুলিবিদ্ধ হতে হয়েছে? অনেকেই বলছেন এই ঘটনার সাথে অনেক ধরনের ইন্ধন থাকতে পারে, অনেকেই জড়িত থাকতে পারে। দেশে একটা নৈরাজ্য তৈরি করার জন্য এই ঘটনাকে একটা প্রেক্ষাপট হিসেবে ব্যবহার করার জন্য ঘটানো হতে পারে। কারা ঘটিয়েছে সেই ঘটনার আদ্যপান্ত আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমাদেরকে হঠকারী ভূমিকায় গেলে চলবে না। কোনো প্রতিষ্ঠানে আগুন দিয়ে, কাউকে আগুন দিয়ে মেরে আমরা তো এই জুলাই গণ অভ্যুত্থানকে সুরক্ষিত করতে পারবো না। আমাদের ভাইয়ের হত্যার বিচার আমরা পাবো না। হত্যার সাথে যারা জড়িত, কোথা থেকে ছক আঁকা হয়েছে, কারা কারা জড়িত, সেই ঘটনা উন্মোচন করতে হবে। উনত্রিশ অগস্টের ঘটনা কিভাবে ঘটেছে সেই ঘটনার স্বরূপ উন্মোচন করতে হবে। পরিষ্কারভাবে বলছে, আগামীকালকে ডাকসু, শিবির, ছাত্রদল, এনসিপি, বিভিন্ন রাজনৈতিক দল যার যার জায়গা থেকে কর্মসূচি পালন করছে। আমরা গণ অধিকার পরিষদ বাদ জুম্মা পল্টনের এই ঐতিহাসিক পল্টন মোড় থেকে আমরা এই বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, আইজিপির পদত্যাগ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তার পদত্যাগ, কারণ তাদের এই সিন্ডিকেট আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে, তাদের পদত্যাগ এবং হাদি সহ হাদির হত্যাকারী সহ উনত্রিশে অগস্টের হামলায় জড়িতদেরকে বিচার, গ্রেপ্তার এবং ফ্যাসিবাদ নির্মূলের দাবি হচ্ছে এই মুহূর্তে আমাদের সকলের দাবি।
এই দাবিতে আমরাও আগামীকালে যে শুক্রবার জুম্মার পরে ঐতিহাসিক পল্টন ময়দান থেকে আমরা, পল্টন মোড় থেকে আমরা গণমিছিল এবং বিক্ষোভের ডাক দিয়েছি। আমার ভাই বন্ধুরা বিভিন্ন জায়গায় ডাক দিয়েছে, সারা দেশে প্রতিবাদ হবে এবং এই প্রতিবাদ শুধু দু একদিনের প্রতিবাদের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, ধারাবাহিকভাবে এই সংগ্রাম চালিয়ে যেতে হবে। এই চলমান সংগ্রামই আমাদেরকে ফ্যাসিবাদ নির্মূল এবং জুলাই ঐক্যকে সুসংহত করার জন্য আমাদেরকে এক বিন্দুতে মিলিত করবে। তাই আমরা বলতে চাই, যার যা কিছু আছে তাই নিয়ে আমাদেরকে আবার নতুন করে রাস্তায় নামতে হবে, সংগ্রামে নামতে হবে, ফ্যাসিবাদ নির্মূলের আওয়াজ তুলতে হবে, ফ্যাসিবাদকে।